রাতে কেউ ছিল না। রাত তখন প্রায় 2টা। আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে দূরে। বাজিতপুরের পুরনো নদীপথে একা হাঁটছে রবিন। লোকজন বলে, ওই রাস্তায় মেঘ করলে এক মেয়েকে দেখা যায়, সাদা কাপড়ে নদীর ধারে দাঁড়িয়ে থাকে। হঠাৎ টর্চলাইট নিভে গেল। বিদ্যুৎ চমকাতেই দেখা গেল একটা মেয়ে সাদা কাপড়ে নদীর ধারে পিঠ দিয়ে দাঁড়িয়ে। রবিন থেমে গেল। এই, কে আপনি? তুমি আমায় চিনতে পারো না? বজ্রপাতের জোরে শব্দ। মেয়েটি ধীরে ঘুরে দাঁড়াল। মুখটা আধেক ছেঁড়া, চোখ থেকে কালো পানি ঝরছে। রবিন চিৎকার করতেই নদীতে ঝাঁপ। পরদিন সকালে নদীর ধারে শুধু একটা ব্যাগ পাওয়া গেল, কিন্তু রবিনের দেহ না।